আপনি কি জানেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের নিয়ে, যার খ্যাতি এক সময় দেশ বিদেশে প্রচলিত ছিল এবং যেখানে পড়াশোনা করার জন্য দেশ বিদেশ থেকে প্রচুর ছাত্র ভারতে আসত। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন গুপ্ত বংশের প্রথম কুমার গুপ্ত। এটি বিহারের রাজগৃহের পাটনা জেলায় অবস্থিত। দেশ বিদেশ থেকে অনেক ছাত্র এখানে পড়াশোনার জন্য আসত। নালন্দা কথাটির অর্থ হল জ্ঞান এবং এই বিশ্ববিদ্যালয়টি আনুমানিক চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল বলে মনে করা হয়। নালন্দা বিশ্ববিদ্যালয় কিভাবে ধ্বংস হয়েছিল তা কি জানেন? মুসলিম সেনাপতি বখতিয়ার খলজি বাংলা এবং বিহার আক্রমণ করার সময় এই বিশ্ববিদ্যালয়টিকে ধ্বংস করে দেন এবং এর গ্রন্থাগারও আগুন লাগিয়ে দেন। বলা হয় যে এর গ্রন্থাগারে এত পরিমাণে বই ছিল যে সেই আগুন নিভতে প্রায় এক মাস সময় লেগেছিল। এই সুবিশাল নালন্দা বিশ্ববিদ্যালয় বারবার ধরে বৈদেশিক শত্রুর আক্রমণের শিকার হয়, যার ফলে একসময় এই বিশ্ববিদ্যালয়টি পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায়। দু হাজার ছয় সালে ভারত, চীন, সিঙ্গাপুর, জাপান এবং অন্যান্য কয়েকটি রাষ্ট্র মিলে এই প্রাচীন বিশ্ববিদ্যালয়টিকে নতুনভাবে তৈরি করার প্রকল্প গ্রহণ করেন। দু হাজার চব্বিশ সালের উনিশে জুন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নালন্দা ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাস উদ্বোধন করেছেন।